ধর্মীয় মূল্যবোধকে বজায় রেখেও আধুনিক রাষ্ট্র গঠনের স্বপ্ন আপনি কিভাবে দেখেন?
কথাটা তো আসলে খুব মারাত্মক কথা বললেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগত জানাই মনোরম টিভির পক্ষ থেকে। আজকে আমরা কথা বলবো, আজকে আমাদের সাক্ষাতের বিষয় তরুণ নেতৃত্বে ইসলামী রাজনীতি। আজকে আমাদের সাথে রয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশ মনোনীত লালমনিরহাট ২ আদিতমারী-কালিগঞ্জ আসনের এমপি পদপ্রার্থী, ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার সিনিয়র সহসভাপতি, বিশিষ্ট তরুণ আলেম হযরত মাওলানা মুফতি মাহফুজুর রহমান। মুফতি মাহফুজুর রহমান তিনি একজন তরুণ আলেম এবং তার বয়স মাত্র খুবই অল্প, কিন্তু স্বপ্ন বিশাল। চলুন আমরা কথা বলি আজকে তার সঙ্গে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
শুরুতে জানতে চাই ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ শুকরিয়া। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভাই, আপনাকে মনোরম টিভির পক্ষ থেকে আমরা স্বাগত জানাই। আমরা আজকে কিছু সমসাময়িক বিষয় নিয়ে আপনার সাথে এবং আপনার এই আসন নিয়ে আমরা কথা বলবো ইনশাআল্লাহ। প্রথমেই ভাই জানতে চাই, একজন তরুণ আলেম হিসেবে আপনি কেন রাজনীতিতে আসার সিদ্ধান্ত নিলেন?
প্রথমেই মনোরম টিভির দর্শক শ্রোতাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আপনার প্রশ্ন হচ্ছে যে আমি কেন তরুণ আলেম হিসাবে কেন রাজনীতিতে যোগদান? আমার রাজনীতিটা বিশেষ করে ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ত। অনেক ছোট থাকতেই ইসলামী ছাত্র আন্দোলন করতাম প্রথমে, তারপরে আপনার যুব আন্দোলন, এখন মূল আন্দোলনে আছি, সাথে সাথে ওলামা মাশায়েখ আইম্মা পরিষদে আলহামদুলিল্লাহ আছি লালমনিরহাট জেলা শাখার সাধারণ সম্পাদক হিসাবে। তো রাজনীতির আগ্রহটা আমার অনেক ছোট থাকতে আসলে রাজনীতির সাথে সম্পৃক্ত। তো বড় হওয়ার পরেও আল্লাহ তাআলা এই পর্যায়ে নিয়ে আসছেন। এখন আল্লাহ তাআলা আরেকটু এগিয়ে আমাকে এই আসনের প্রার্থী হিসাবে কবুল করেছেন।
আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ থেকে নির্বাচনে আসতেছেন, তো আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশকে কেন বেছে নিলেন? এই দলের কোন দিকগুলো আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে?
আসলে আমার ছোট থাকতেই ইসলামী আন্দোলনের সাথে সম্পৃক্ততা। ছাত্র আন্দোলন যখন করতাম, যুব আন্দোলন, ঢাকায় পড়াশোনা করেছি, সেখানে আপনার ঢাকা মহানগর দক্ষিণের দায়িত্বে ছিলাম। হ্যাঁ, ছোট থাকতে আসলে এটা রক্তে মাংসে আমাদের মিশে গিয়েছে। হ্যাঁ, ইসলামী আন্দোলন এটা আমার বাবা, আমার দাদা, হ্যাঁ, তারাও পীর সাহেব হুজুরের সহবতে থেকে, হ্যাঁ, তাদের মাধ্যমে আপনার আমাকে দ্বীনি শিক্ষায় শিক্ষিত করেছেন। এটার সহবত সম্পূর্ণ পীর সাহেব হুজুর চরমোনাইয়ের। তো আপনার তখন থেকে আসলে আপনার এই রাজনীতির সাথে আমরা সম্পৃক্ত, আমার পরিবার সম্পৃক্ত, আমি সম্পৃক্ত। তো আপনি যদি বলেন যে এর কোন কোন দিকগুলো ভালো, আমি বলবো যে প্রত্যেকটা দিকেই ভালো। আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশের এই পর্যন্ত আপনার আমরা যে নেতা পেয়েছি, হ্যাঁ, যে নেতা অতুলনীয় একজন, বাংলাদেশে যত রাজনীতিবিদ আছে সবার চেয়ে তিনি ঊর্ধ্বে। হ্যাঁ, তার কথাবার্তা, আচার আচরণ, হ্যাঁ, তারপরে আপনার দেশ নিয়ে তার ভাবনা। আসলে আমরা এমন একজন নেতা পাইছি, আপনি জানেন যে একজন চোর, ডাকাত, গুন্ডা যারা ওনার সংস্পর্শে এসে আল্লাহওয়ালা হয়ে যায়, এর চেয়ে ভালো নেতা আর কে হতে পারে? অথচ আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশে এমন এমন নেতা আছে যাদের কাছে ভালো লোক গেলে চোর গুন্ডা হয়ে যায়, বদমাইশ হয়ে যায়, কিন্তু আমাদের নেতা সম্পূর্ণ উল্টো। একজন দুশ্চরিত্র নিকৃষ্ট লোক, সেও যদি আমাদের নেতার সংস্পর্শে আসে আল্লাহওয়ালা হয়ে যায়।
মাশাআল্লাহ,
তাহলে বলেন এই নেতার কাছে মানুষ যাবে না, কার কাছে যাবে?
অবশ্যই, মাশাআল্লাহ,
তো আরও অনেকগুলো দিক আছে। আমাদের নেতা দেখেন, বর্তমান রেজাউল করিম পীর সাহেব হুজুর চরমোনাই দামাত বারকাতুহুম আলিয়া, তিনি এ পর্যন্ত যতগুলো কথা বলেছেন সবগুলো কথা বাস্তবায়ন করেছেন। কোনো কথা তিনি আপনার একটা বলেছেন, কিছুদিন পরে আরেকটা বলেছেন, এরকম কিন্তু ওনার মাঝে নেই। তিনি যা বলেন খুব সাদামাটাভাবে বলেন এবং সেটা বাস্তবায়ন করে ছাড়েন।
মাশাআল্লাহ।
হ্যাঁ, তো ইসলামী আন্দোলন বাংলাদেশ এটা এমন একটি দল যেখানে মানুষ যদি এটাকে গ্রহণ না করে তাহলে আসলে কি গ্রহণ করবে? মানুষ চোর, গুন্ডা, বদমাশদেরকে গ্রহণ করবে। হ্যাঁ, তো ইসলামী আন্দোলন আপনি জানেন পীর সাহেব হুজুর রহমতুল্লাহ উনি যে বয়ানগুলো করেন, উনি যে কথাগুলো বলেন, যত কঠিন হৃদয়ের মানুষ হোক তার চোখ থেকে অশ্রু ঝরে। আমি চরমোনাই মাঠে বহুবার গিয়েছি, সেখানে দেখেছি অত্যন্ত কঠোর হৃদয়ের ব্যক্তি, তারা আসার পরে আলহামদুলিল্লাহ চোখ থেকে অশ্রু ঝরে, শেষে একজন দিনদার পরহেজগার আল্লাহওয়ালা হয়ে যায়। এই দল করবো না কোন দল করবো ভাই?
আচ্ছা, আমরা পরের প্রশ্নে যাব। আমরা জানি আদিতমারী-কালিগঞ্জ ২ আসন থেকে আপনি নির্বাচন করবেন আগামীতে ইনশাআল্লাহ। তো আপনি আদিতমারী-কালিগঞ্জ এই এলাকার মানুষের প্রধান সমস্যাগুলো আপনি কিভাবে দেখেন? কি কি সমস্যা এবং সমস্যাগুলো কিভাবে দেখেন? প্রধান কি কি সমস্যা রয়েছে?
আসলে আমাদের সমস্যাটা শুধু আদিতমারী কালীগঞ্জে না, আমাদের পুরো উত্তর অঞ্চল মঙ্গা পীড়িত এলাকা। দক্ষিণ অঞ্চল বা বাংলাদেশের অন্য অন্য জেলায় আপনি দেখেন ওরা অনেকভাবেই সচ্ছল, কিন্তু আমাদের উত্তর অঞ্চলটা খুবই দারিদ্র এবং মঙ্গা পীড়িত অঞ্চল। এই অঞ্চলের মানুষের মৌলিক যে সমস্যা, মৌলিক সমস্যার সমাধান এখনো হয়নি। অন্ন, বস্ত্র, বাসস্থান। সবচেয়ে দুঃখ লাগে আমার চিকিৎসার বিষয়টা নিয়ে। আমি অনেক লোককে দেখেছি চিকিৎসার জন্য তারা বাড়ির ভিটা বিক্রি করে তারা থাকার জায়গাটুকু নেয়। এটা আমার কাছে সবচেয়ে কষ্ট লেগেছে যে পড়াশোনা সে আপনার হয়তো কিছু দূর করেছে, আপনার খাদ্য সে কষ্ট করে শ্রম দিয়ে মজুরি, দিন মজুরি করে খাচ্ছে, কিন্তু যখন বড় ধরনের কোনো রোগে আক্রান্ত হয় তখন দেখা যায় যে তার ভিটা মাটি বিক্রি করে তার চিকিৎসা করতে হয়। তখন এই লোকগুলোর জায়গা হয় ঢাকা শহরের ফুটপাতে। হ্যাঁ, তো আমার কাছে সবচেয়ে দুঃখজনক মনে হয় এই চিকিৎসার বিষয়টা নিয়ে। এটাকে আমি ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করব যাতে করে দেশে আমাদের আদিতমারী কালীগঞ্জের প্রত্যেকটা নাগরিক যেন বিনামূল্যে সুচিকিৎসা পায়। এটা হচ্ছে আমার প্রধান টার্গেট। হ্যাঁ, তারপরে অন্যান্য বিষয় যেরকম ধরেন শিক্ষার বিষয়ে, তারপরে আপনার আপনার রাস্তাঘাট, হ্যাঁ, আমাদের রাস্তাঘাটও সে অর্থে এত সুন্দর না, অনেক কাঁচা রাস্তা আছে, বর্ষার সময় রাস্তাগুলোতে মানে চলা যায় না, হ্যাঁ, এগুলো
বিশেষ করে আমাদের এই আদিতমারী-কালিগঞ্জ এই আসনের মধ্যে খুবই অবহেলিত রাস্তাঘাটের বিষয়টা।
হ্যাঁ খুবই অবহেলিত, খুবই অবহেলিত, হ্যাঁ, রাস্তাঘাটের বিষয়টা। তো এই ব্যাপারে ইনশাল্লাহ সর্বাত্মক চেষ্টা করব যাতে এটাকে মানে আবার সুন্দর করা যায়। আরেকটা বিষয় বলি আপনার, আমাদের আপনি জানেন যে আমাদের উপজেলা ঘেঁষে আপনার তিস্তা নদী। এই তিস্তা নদী আপনি জানেন যে ভারত এরা আমাদের সাথে যে বিদ্বেষমূলক আচরণ করে, খরার মৌসুমে পানি বন্ধ করে দিয়ে আমাদের সব মানে মানে শুকিয়ে মারে। আপনার কোথাও আমরা শস্য উৎপাদন করতে পারি না, পানির লেয়ার নিচে চলে যায়, হ্যাঁ, আপনার এটা ভারত শত্রুতাবশত এটা করে। আবার কি করে দেখেন, যখন বর্ষা মৌসুম আসে পানি ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে আমাদের পুরা এলাকা প্লাবিত হয়ে যায়। মানুষের যে আপনার একটা মানে দুঃখ দুর্দশা তৈরি হয়, হ্যাঁ, খাবার নাই, বাড়িতে পানি, ঘরে পানি, গরু রাখতে পারতেছে না, ছাগল রাখতে পারতেছে না, হ্যাঁ, আপনার প্রত্যেকটা মানুষ মানে খুবই দুর্বিষহ অবস্থায় পড়ে যায়, বিশেষ করে যখন বর্ষার পানিটা ছেড়ে দেয়। তা আমি বলবো যে তিস্তা যে চুক্তি হয়েছে সেই চুক্তির বাস্তবায়ন এবং এই তিস্তা নিয়ে আমরা কিছু করতে পারি কিনা, হ্যাঁ, সে ব্যাপারে আমার সর্বোচ্চ প্রচেষ্টা থাকবে যাতে করে তিস্তার যে প্ল্যান আমাদের নেওয়া হয়েছে সেটা যেন বাস্তবায়ন হয় এবং ভারতের আগ্রাসন, হ্যাঁ, এটা আমি বলবো ভারতের আগ্রাসন, এই আগ্রাসন রুখে দেওয়ার জন্য আমাদের যা করার আমরা সেটা করব। আমরা কোনো আগ্রাসন, কোনো দেশের আধিপত্য আমরা মেনে নিব না।
তাহলে ভাই আমরা ধরে নিতে পারি যদি আপনি নির্বাচিত হন তাহলে আপনার মূল যে টার্গেটগুলো থাকবে তার মধ্যে অন্যতম মানুষের যে মৌলিক চাহিদাগুলো রয়েছে, চিকিৎসা, শিক্ষা, বস্ত্র, বাসস্থান এবং তার পাশাপাশি তিস্তা প্রকল্প নিয়ে যে আমাদের
জি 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 জি।
একটা অবহেলিত আমরা অবস্থা, সেটা নিয়ে আপনি কাজ করবেন ইনশাআল্লাহ।
আরেকটু বলি, আরেকটা বড় সমস্যা হচ্ছে ভারত যে আমাদেরকে বিভিন্নভাবে আগ্রাসন চালাচ্ছে, হ্যাঁ, এর আরেকটা উদাহরণ আমি দিই আপনাকে। ভারত থেকে ইদানিং গরু ছাগল এগুলো কিন্তু আপনার পার হয়ে আসতে পারে না, কিন্তু মাদক, ফেন্সিডিল, ইয়াবা এগুলো প্রতিনিয়ত ভারত থেকে আসছে। তার মানে হচ্ছে এরা পরিকল্পিতভাবে আমাদের যুব সমাজ, আমাদের দেশকে ধ্বংস করার জন্য এরা এগুলো পরিকল্পিতভাবে আমাদের দেশে এগুলো সাপ্লাই করছে।
আমি এখানে ভাই একটা ছোট প্রশ্ন করতে চাই।
তো সেই জন্য আমি বলবো যে কোনো মাদক দ্রব্য যেন আমাদের এই বর্ডারে অন্তত প্রবেশ করতে না পারে, সে ব্যাপারে সর্বোচ্চ ব্যবস্থা ইনশাআল্লাহ আমি নেব।
জি। হ্যাঁ, আমি এখানে ভাই একটা ছোট প্রশ্ন করতে চাই, সেটা হলো যে আমরা জানি যে লালমনিরহাট জেলাটাই পুরা বর্ডার দিয়ে মানে ভারতের ঘেঁষা একটা জেলা, তার বিশেষ করে আমরা আদিতমারী কালীগঞ্জটা পুরাটাই বর্ডার ঘেঁষা একটা আসন।
বর্ডার ঘেঁষা, জি জি জি।
তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের অন্যান্য সময়ে যারা ছিলেন নির্বাচিত এমপি, তাদের সময় দেখতে পাচ্ছি তাদের সময় এই চোরা কারবার এবং মাদক প্রচুর পরিমাণে আসতো। তা আপনার এই জিনিসটা আপনি কিভাবে, যদি নির্বাচিত হন কিভাবে দেখবেন এই জিনিসটা?
আমি সেটাই বলছি, আমি প্রতিনিয়ত মানুষকে মাদকের ব্যাপারে বিভিন্ন সভা সেমিনারে সতর্ক করছি, কিন্তু আসলে এই সতর্ক করে লাভ নাই। মাদক যখন ভিতরে ঢুকে যায় তখন আপনি এদেরকে সতর্ক করে এরা তো মানবে না, এরা খাবে।
হুম, হুম।
তো এখানে আমাদের প্রধান কাজ হচ্ছে মাদক যেন প্রবেশ করতে না পারে, এই ব্যাপারে আমাদের পদক্ষেপ নিতে হবে। ইনশাল্লাহ আমি সেটা নেব।
তো ভাই আমরা পরের প্রশ্নে যাব যে এর আগে যারা আমাদের সরকারি প্রতিনিধি বা এমপি ছিলেন তাদের কোন কোন ব্যর্থতা আপনি মনে করেন তারা এই ব্যর্থতা করেছে, এই ব্যর্থতা আপনি পোষায় দিতে চান আপনি নির্বাচিত হলে?
আসলে ব্যর্থতা তো ওদের পুরাটাই। আপনি দেখেন আমাদের এখানে একজন মন্ত্রী ছিলেন।
জি,
একজন মন্ত্রী যে উপজেলায় থাকে সেই উপজেলার চরিত্র এবং সার্বিক চিত্র পাল্টে যাওয়ার কথা, কিন্তু আমরা কি দেখছি?
পাল্টে যাও।
আমরা দেখছি মানুষ চিকিৎসার অভাবে মরছে, না খেয়ে কষ্ট করতেছে, তিস্তার পানিতে মানুষ ডুবে মরছে। হ্যাঁ, তো কোন কাজটা আসলে উনি করেছেন? উনি যেটা করেছেন সেটা হচ্ছে যে মোটা অঙ্কের পয়সাপাতি দুর্নীতি করেছেন। হ্যাঁ, এগুলো দুর্নীতি করে বাহিরে পাচার করেছেন। এই তাছাড়া আমি ওনাদের কোনো ভালো কাজ দেখি না। হ্যাঁ, আপনার স্বাভাবিকভাবে মানুষের একজন মন্ত্রী থাকা অবস্থায় উনি যদি ইচ্ছা করতেন তাহলে আমাদের পুরা দুই উপজেলার আপনার চিত্রটাই পাল্টে দিতে পারতেন, কিন্তু সে অর্থে আসলে তিনি ওইভাবে কাজ করেন। তো ইনশাল্লাহ আমি এটা বলতে পারি যে আল্লাহ তাআলা যদি আমাকে কবুল করে নির্বাচিত করে, আমি ইনশাল্লাহ এমন কাজ করব যে সরকারি বরাদ্দ এবং যাবতীয় অর্থ যেটা আসবে, 100 টাকা আসলে 100 টাকারই কাজ করবে। এখান থেকে এক পয়সা এদিক সেদিক হওয়া, দুর্নীতি হওয়ার কোনো সুযোগ থাকবে না। প্রত্যেকটা সেক্টরকে এমনভাবে ইনশাল্লাহ ঢেলে সাজাবো যাতে করে মানুষ বলতে পারে যে না, ইসলামী আন্দোলন বাংলাদেশ, এরা যদি ক্ষমতায় আসে তাহলে পুরা দেশের চিত্র পাল্টে দেবে। ইনশাল্লাহ আমি সেটা করব।
মাশাআল্লাহ। ভাই আমরা একটু অন্য প্রশ্নে যাই। আমরা দেখি যে বাংলাদেশে অনেকেই মনে করে যে ইসলামী রাজনীতি বলতে কট্টরপন্থা মানে মনে করে অনেকে ইসলামী রাজনীতি বলতে। তো আপনি কিভাবে এই ভুল ধারণা আপনার উপজেলার দুই উপজেলার মানুষের ভুল ধারণাটুকু যাদের আছে এটা ভাঙতে চান?
আসলে ইসলাম ধর্মটাই হচ্ছে মধ্যপন্থী ধর্ম, এর মাঝে কোনো কঠোরপন্থার স্থান নেই। তো আপনার এটা আসলে মানুষ কেন মনে করে, এটা নিয়ে একটা আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র আছে। হ্যাঁ, ইসলামকে ইসলাম ফোবিয়া যেটাকে বলা হয়, ইসলামকে মানুষের কাছে আপনার অত্যন্ত কঠোরভাবে মিডিয়ার মাধ্যমে উত্থাপন করা হয়েছে। হ্যাঁ, যার ফলে মানুষ মনে করছে না আসলে ইসলাম কঠোর, কিন্তু না, ইসলাম হচ্ছে এমন একটি ধর্ম যেটা সকলের জন্য, ধর্ম বর্ণ নির্বিশেষে ইসলাম সকলের জন্য সমান। ঠিক আছে, এখানে কঠোরপন্থার কোনো স্থান নেই। হ্যাঁ, ইসলামটা হচ্ছে মধ্যমপন্থী, এখানে কঠোরপন্থা আসবে কোথা থেকে? তো আমি ইনশাল্লাহ এই বিষয়টা আসলে আমাদের গ্রাম অঞ্চলের যে লোক তারা আসলে এই আন্তর্জাতিক অপপ্রচারে তারা ওইভাবে কান দেয় না। তারা বুঝে যে আসলে ইসলামে কঠোরপন্থা বলতে কিছু নেই। আপনি জানেন যে বাংলাদেশে বর্তমান সময়ে কিছুদিন আগে একটা জরিপ দেখলাম, শতকরা ৭০ ভাগের বেশি লোক ইসলাম চায়, ইসলামী শাসন চায়।
অবশ্যই।
হ্যাঁ, তো এটা আপনার ইসলাম ফোবিয়াটা আসলে ছড়ায় আপনার কিছু বামপন্থী, নাস্তিক, হ্যাঁ, এবং আন্তর্জাতিক ষড়যন্ত্র মিলে আসলে ইসলাম ফোবিয়াটা তৈরি করা হয়েছে। কিন্তু এটা আলহামদুলিল্লাহ আমাদের এই আসনে, বিশেষ করে গ্রাম অঞ্চলে এই সমস্যাটা নাই। হ্যাঁ, মানুষ এগুলো বুঝে যে এটা ইসলামের ব্যাপারে মিথ্যাচার। আপনি দেখেন যে একজন আলেম, একজন হুজুর, তিনি সমাজের মধ্যে যেরকম সমাজবাসীর প্রতি যে দরদ নিয়ে কথা বলে, যে দায়িত্বশীল ভূমিকা পালন করে নির্ভেজাল নির্লোভভাবে, যেরকম ধরেন একটা বিচার হচ্ছে, বিচার কাজে আপনি একটা চেয়ারম্যানকে, মেম্বারকে নিয়ে আসবেন, তাকে টাকা দেওয়া লাগে, কিন্তু একজন আলেম সে দরদি হয়ে সেখানে যায়, সেটা বিচার কার্য ফয়সালা করে।
হুম।
তো একজন আলেমের প্রতি সাধারণ একজন মসজিদের ইমামের প্রতি সাধারণ মানুষের আস্থা আছে, বিশ্বাস আছে। আপনি দেখবেন রাস্তায় চলতে গেলে শত মানুষের সাথে চললেও মানুষের ভয় লাগে, কিন্তু একজন আলেম যদি সাথে থাকে সেই লোকটা সাহসী হয়ে যায় যে না, আমি একজন ভালো মানুষের সাথে যাচ্ছি। একজন আলেমকে এইভাবেই সমাজ গ্রহণ করে। তো ইনশাল্লাহ আমি মনে করবো যে ইসলাম ফোবিয়া এগুলো আমাদের গ্রাম অঞ্চলে যতই তারা অপচেষ্টা করুক এগুলো গিলাতে পারবে না। হ্যাঁ, আলেমদেরকে মানুষ ভালোবাসে, হ্যাঁ, এই ভালোবাসা থাকবে। জি,
আচ্ছা, আমরা পরবর্তী প্রশ্নে যাব। আসলে ভাই, আমরা জানি যে আপনি ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব হুজুর চরমোনাই মনোনীত প্রার্থী হিসেবে আপনি নির্বাচন করবেন আগামীতে। তো ইসলামী আন্দোলন বাংলাদেশ কিভাবে জনমানুষের দুঃখ কষ্টের বাস্তব সমাধান দিতে চায়?
এটা আসলে বিষয়টা খুব সহজ। আমাদের দেশে প্রতি বছর যে বাজেটটা হয়, এই বাজেটে যদি সুষ্ঠু বন্টন হয়, কোনো দুর্নীতি না থাকে, তাহলে দেখা যাবে যে মানুষের মৌলিক যে চাহিদা, মানুষের যে প্রয়োজন, সেটা এমনিতেই মিটে যাবে। কিন্তু আমরা যেটা দেখি সেটা হচ্ছে যে আপনার ১০০ টাকা বাজেট হলে এখান থেকে ৮০ টাকার বেশি দুর্নীতি হয়। এটা যখন হবে তখন তো মানুষের কষ্ট থাকবেই। কিন্তু যদি ১০০ টাকার বাজেটে ১০০ টাকাই আপনার কাজ করা যায়, তাহলে মানুষের কোনো সমস্যাই থাকবে না। হ্যাঁ, আমাদের আপনি জানেন একজন চেয়ারম্যান প্রার্থী নিয়ামতুল্লাহ আজাদ, যত সম্ভব নাম ওনার, হ্যাঁ, উনি বলেছেন যে সরকারি যে বাজেট হয় ১ কিলোর বাজেট দিয়ে আমি ৭ কিলো করে দেব, ১ কিলোর বাজেট দিয়ে ৭ কিলো করে দেব। বাস্তবে যদি ১ কিলোর বাজেট দিয়ে ৭ কিলো করা যায়, মানুষের দুঃখ থাকবে?
না।
থাকবে না। ইসলামী আন্দোলন সেটাই করবে, যা বাজেট হবে তার প্রত্যেকটা পয়সা ইনশাআল্লাহ কাজে লাগবে। আপনি দেখেন আমাদের একজন উপদেষ্টা আছেন, ধর্মীয় উপদেষ্টা, উনি এবার হজে একটা কাফেলা পাঠিয়েছিলেন বা সরকারিভাবে যারা হজ করতে গিয়েছিলেন তাদের যে অর্থ উদ্ধৃত ছিল খরচ হওয়ার পরে যে অর্থটা অতিরিক্ত ছিল সেই অর্থটা তিনি প্রত্যেকের অ্যাকাউন্টে পাঠিয়ে দিয়েছেন। এটা বাংলাদেশের এই প্রথম দৃষ্টান্ত স্থাপন করেছেন। তার মানে হলো আলেম উলামা এরা যদি দেশের দায়িত্বে আসে তাহলে এরকম হবে যেরকম আমাদের উপদেষ্টা দেখাইলেন। হ্যাঁ, তো ইনশাল্লাহ ইসলামী আন্দোলন বাংলাদেশ সেটাই করবে, হ্যাঁ, যেটা মানুষের চাওয়া, হ্যাঁ, এবং এতে মানুষের দুঃখ দুর্দশা সব কিছু ইনশাল্লাহ দূর হবে যদি দুর্নীতি আপনার না হয়। আমাদের প্রধান সমস্যা দুর্নীতি। ইনশাল্লাহ ইসলামী আন্দোলনের বাংলাদেশের এরকম কোনো রেকর্ড নাই যে তারা কোথাও কোনো দুর্নীতি করেছেন। হ্যাঁ, ইনশাল্লাহ এরা যদি ক্ষমতাতে আসে এক পয়সা দুর্নীতি কেউ দেখাতে পারবে না।
আচ্ছা ভাই, আমরা পরবর্তী প্রশ্নে যাব। ধর্মীয় মূল্যবোধকে বজায় রেখেও আধুনিক রাষ্ট্র গঠনের স্বপ্ন আপনি কিভাবে দেখেন?
কথাটা তো আসলে খুব মারাত্মক কথা বললেন।